রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন, এর আগে হয়েছে রাকসু নির্বাচন, সেখানেও বিজয়ী হয়েছে ইসলাম, ইসলামের বিজয়ী হয়েছে, ইসলামের বিজয় হয়েছে। রাকসু নির্বাচনে নির্বাচিত করো আল্লাহর দলকে, ইসলামের পথে যারা থাকবে তাকে ভোট দাও, তাকে ভোট দাও, তাকে ভোট দাও, তাকে ভোট দাও। যারা আল্লাহর কথা বলবে, যারা আল্লাহর পথে চলবে, নির্বাচিত করো, নির্বাচিত করো তাকে। এমন দলকে ভোট দাও যারা আল্লাহর পথে থাকবে, এমন দলকে ভোট দাও যারা আল্লাহর কথা বলবে। শোনো শোনো, কি ভাবছো তুমি, কাকে ভোট দেবে ভাবছো তুমি? ইসলামকে প্রতিষ্ঠা করতে গেলে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করতে গেলে ইসলামিক দল আল্লাহর দলকে ভোট দাও, আল্লাহর দলকে ভোট দাও, ইসলামের দলকে ভোট দাও, আল্লাহর দলকে ভোট দাও। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।